হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমার ভিডিওর থাম্বনেলটা আর শুরুতেই দেখেই নিশ্চয়ই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছো, আমি চুল কাটবো। তো আমার প্রায় 2 বছর হয়ে গেছে চুল কাটি না। এই যে দেখো কতগুলো গার্ডার নিয়ে নিলাম, আর যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট কেচি, তো কেচিটাও নিয়ে নিলাম। প্রথমে আমি চুলের জটটা ভালো করেই ছাড়িয়ে নেব, তারপরে সব চুলগুলোকে এইভাবে উল্টে সামনের দিকে নিয়ে আসবো। তো আমি 2 বছর আগে এইভাবেই ঠিক এরকম একটা ভিডিও করেছিলাম, এইভাবেই ঘরে আমি চুল কেটেছি নিজে নিজে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেই ভিডিওটাতে আমাকে খুব ভালোবাসা দিয়েছো। তো দেখো কত চুল পড়ছে আমার, হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, তবে খুব চুল পড়ছে। তো যাই হোক, সেই ভিডিওটা তোমরা খুব ভালোবাসা দিয়েছো, তো বলেছো যে আবার চুল কাটতে। তো আমি তো চুল কেটেই ফেলেছি, তাই না? তো বড় না হতে আবার কিভাবে কাটবো? তো সামনে তো দুর্গাপুজো চলেই আসলো, আর মাত্র এক সপ্তাহ বাকি। তো ফাইনালি আজকে আমি চুল কাটতে চলেছি। তো ভাবলাম অনেক বছর, মানে 2 বছর হতে চললো চুলটা কাটি না, তো পুজো যেহেতু আসছে একটু চুলটা কেটেই নিই। আর আমি কোনোদিনও পার্লারে চুল কাটিনি, সবসময় এইভাবে বাড়িতেই কাটতাম। আগে এই স্টাইলটা জানতাম না, আমি ইউটিউবের ভিডিও দেখেই শিখেছি। আর এখন এইভাবেই কাটতে আমার বেশ ভালো লাগে। আগে পাশের বাড়ির কোন একটা দিদি ছিল, তো সেই দিদিটাকেই বলতাম কেটে দিতে, কিংবা মা কেটে দিত, কখনো পার্লারে যাইনি। তো দেখো আমি পরপর গার্ডারগুলোকে এইভাবে মেরে নিয়েছি, তারপরে যতটা চুল কাটবো লাস্ট গার্ডারের ওপরে এইভাবে চুলটা কেটে নেবো। দেখো আমি কিভাবে কাটবো আমি বুঝতেই পারছি না, একবার কেচি এদিকে ঘোরাচ্ছি ওইদিকে ঘোরাচ্ছি, তো বুঝেই উঠতে পারছি না। তো অনেক কষ্টে খ্যাচ খ্যাচ করে কেটে ফেললাম আমার এতটা চুল। আর পাশ থেকে তন্ময় বলছে যাতে ছোট না হয়, ছোট না হয়, এর জন্য বারবার ওদিকে ওদিকে তাকাচ্ছি আর কাটছি। ও তো আমার দিকে তাকিয়ে রয়েছে যাতে ছোট না হয়। তা আমি তো জানি যে এইভাবে চুল কাটলে খুব বেশি ছোট হবে না তোমার। দেখে মনে হচ্ছে অনেকটাই কেটে ফেলেছি আমি, কিন্তু দেখো খুব বেশি ছোট লাগবে না, কেননা এই কাটটা অনেকটা স্টেপ কাটের মতোই, স্টেপ কাটই তো বলে, হ্যাঁ স্টেপ কাটের মতোই লাগে, থাক থাকভাবে চুলটা আসে। তো যাই হোক বেশ সুন্দর লাগে। এবার দেখো চুল তো পুরোটা কাটা হয়ে গেছে, এবার সেটিং করে নিচ্ছি আমি ভালো করে। তো এইভাবেই কেটে নিও তোমরা, তোমাদের যদি ভালো লাগে। যারা আমার মতো পার্লারে যেতে পছন্দ করো না, সত্যি কথা বলতে পার্লারে প্রচুর একটুখানি চুল কাটাতে অনেক অনেক টাকা নিয়ে নেয়। তো আমি ভাবি এইভাবে বাড়িতে কাটাই অনেক বেস্ট, পার্লারের থেকে কম কি, তাই না? তো দেখো ফাইনালি এবার আমি চুলটা খুলতে চলেছি। এবার তোমরাই দেখে বলো চুলটা কীরকম কাটিংটা হয়েছে। এই দেখো আমার তো খুব ভালো লাগে এরকম ভি শেপের মতো আসে অনেকটা। আর এই যে সামনে দিয়ে আমি একটু আঁচড়ে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই যে সামনে দিয়ে সব ছোট ছোটোভাবে আসছে, এই এক সাইডটা একটু বড় রয়ে গেছে, তো তোমরা কেটে নিতে পারো, অসুবিধা নেই। এই যে আমি একটুখানি কেটে নিলাম, এটুকু একটু বড় রয়ে গেছে, তো এটুকুই কেটে নিলাম। বাকিটা দেখো তোমরাই এবার বলো কেমন লাগছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমার খুব পছন্দ হয়েছে। তো চলো দেখা হচ্ছে আরেকটা নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা। আর চুল কাটিংটা কেমন হয়েছে সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আমার তো বেশ ভালো লেগেছে, তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তোমরাও কাটতে পারো। সামনেই পুজো, ভালো লাগবে। তো চলো টাটা, গুড নাইট। আর হ্যাঁ, আমি এখন রাত্রেবেলায় চুলটা কাটছি। তো চলো টাটা।